Hello guys everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো সবাইকে বলি শুভ সকাল। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমি ব্লগটা স্টার্ট করছি। তো অনেক দিন পরে একটা মিনি ব্লগ নিয়ে আবার চলে এসেছি। ভাবলাম অনেক দিন তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হচ্ছে না, কোনো বড় কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, ওই জন্য ভাবলাম একটা হালকা মিনি ব্লগ দিই। তো যাই হোক, আজকে ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, তার কারণ আমার শাশুড়ির মানে আমার শ্বশুরের বোনের মানে না সরি শ্বশুরের দিদির মানে মাসি শাশুড়ির মেয়ে এসছে। তো তাই জন্যই ভাবলাম ভিডিওটা শেয়ার করি। আর মাসি শাশুড়ি বৌমা। তো এখানে ভাবছিলাম আমি, আর সকালে রান্নাবান্না হয়ে গেছে, আলু সেদ্ধ ডাল দিয়ে ভাত খেয়েছি, আর এখন কাটাকাটি করছি।
তো এই যে দেখো বন্ধুরা, এত গরম, এই দেখো পাখা চালিয়ে একটু হাওয়া খেতে বসেছি, প্রচণ্ড গরম। আর এই দেখো বেড কাভারটা পেতেছি, কেমন লাগছে বলে আমার বিছানাটা, বিছানাটা জাস্ট ওয়াও লাগছে, তাই না? এই বেড কাভারটা আমার বান্ধবী দিয়েছে আমার অ্যানিভার্সারিতে। তো বেড কাভারটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। খুবই সুন্দর বেড কাভার, ঠিক আছে? তো কী কী রান্না করছি সেটা তো তোমাদের দেখানো হয়নি, তো তোমরা অবশ্যই দেখবে। চলো তোমাদের দেখাবো রান্না করছি কী কী। তো এই যে দেখো মাংস হবে, তো মাংসের আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এই যে দেখো চচ্চড়ি বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে মাছের চচ্চড়ি। মাংসের আলু কাটা হয়ে গেছে, ওদিকে পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, তো সবই কাটা হয়ে গেছে। তো মা ওদিকে মাছ কাটতে গেছে, আর এখনও মাংস দেওয়া হয়নি। তো মাংসটা এই যে ব্যাগের মধ্যে রেখে দিয়ে আবার ঝুলিয়ে রাখা হয়েছে ব্যাগের মধ্যে, এই দেখো, ঠিক আছে। আর মা দেখবা, ওই যে মা, ঠিক আছে মা মাছ কাটা পুরো গুঁড়া গুঁড়া গুঁড়ো গুঁড়ো চুনো মাছ, আমাদের মাছের চচ্চড়ি হবে। তো মা এদিকে মাছ কাটছে আর আমি ওদিকে রান্না করছি।
তো মা ওইদিকে মাছ কাটছিল বলে আমি এদিকে দেখো মশলাটা করে নিচ্ছি, মাংসের মশলাটা একবারে করে তারপরে সব রান্না একবারে বসাবো, ওই জন্য রেডি করে নিচ্ছি।
তো এই যে দেখো আমার রান্না বসিয়ে দিয়েছি, তো রান্না হোক, তারপর তোমাদের সাথে পরে কথা বলতে যাচ্ছি, ঠিক আছে? তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না। রান্না বান্না হোক, তারপর তোমাদের সাথে আসছি গল্প করতে। টাটা।
আর এই যে আমি রান্না করতে করতে একটু পরপর পিসিদের সাথে আসছিলাম গল্প করতে। তো এই পিসির কারা বেশ ভিডিও করে, তো সেইগুলোই দেখাচ্ছিল। আর এই দেখো মা এদিকে ফ্রিজে সব কাঁচা সবজিগুলো রেখে দিচ্ছে।
তো এই যে দেখো মাংস ধুয়ে নিয়ে এসেছি, আর এই যে গুঁড়ো মাছের চচ্চড়ি, এখন মাছটা ভাজবো। আর এই যে আমার চিকেন বসিয়ে দিয়েছি, আর এই যে এখন মাছ ভাজবো। তো কড়াই গরম হচ্ছে, চচ্চড়ি তো হয়ে গেছে। এ দেখো চচ্চড়িটা করে ফেলেছি, তো এটার মধ্যে এখন মাছ ভেজে একটু নাড়ানাড়ি করবো, তাহলে হয়ে যাবে। এই যে দেখো মাছ ভাজতে বসিয়ে দিয়েছি আমি। আর এই দেখো এদিকে মশলা কষানো হচ্ছে।
তো এই যে দেখো আমার গুঁড়ো মাছের চচ্চড়ি কমপ্লিট। তো তোমাদের দাদাভাই বলেছে আজকে গুঁড়ো মাছের চচ্চড়িটা নাকি খুব ভালো হয়েছে খেতে। আর এই দেখো কিছুটা মাছ ভাজা রেখে দিয়েছি আমার শ্বশুর আর আমার বরের জন্য, কারণ ওনারা মাছ ভাজা খুব ভালো খায় গুঁড়ো মাছ, ওই জন্য। তো চচ্চড়িটা আবার একটু নাড়াচাড়া করে নিলাম কড়াইয়ের উপরে। আর এদিকে আমার মাংসটা কষাতে বসাতে দিয়েছি, তো এটাও কষানো হচ্ছে, এখনও কিছুই হয়নি, সবে বসালাম। আর এই যে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সবাই এদিকে চা খাচ্ছিল। আর এই যে দেখো মাম্মাম এখন লুকোচুরি খেলছে দিদিভাইয়ের সাথে।
যা লুকোচুরি খেলছে দেখো। এবার এবার কে লুকাবে, এবার কে লুকাবে? বলো আসো। টুপির মধ্যে মুখ লুকিয়েছে, এটা কি? হ্যাঁ, সে একটা গল্প আছে না যে সে ভাল্লুক নাকি বেশ বাঘ, আমি অত জানি না, যে আমার মানে মুখটা আটকেছি মানে আমার বডিটাও দেখা যাচ্ছে না। তো মেয়ের দশাও সেই রকম, মুখটা টুপি দিয়ে আটকে দিয়েছে মানে বডিটা ওর দেখা যাচ্ছে না। তো সেই রকম ব্যাপার, এদের লুকোচুরি খেলা দেখতেই পাচ্ছ। বাবাই লুকাও, বাবাই লুকাও, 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 তাড়াতাড়ি লুকাও, তাড়াতাড়ি লুকাও। তো এই যে ওরা তো লুকোচুরি খেলছে, আর দুপুরের পর থেকে তো আর ভিডিও করতে আসতে পারিনি, কারণ ঘুমিয়ে পড়েছিলাম, তো ওই জন্য। আর চিকেন রান্না করেছিলাম, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভুলে গেছি, মানে ভিডিও করার কথা মনেই থাকে না আমার, ঠিক আছে। আসো আসো, দেখো মুখ আটকে আসছে, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? তো এই যে বন্ধুরা, মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। হ্যালো, তো তোমাদের দাদাভাই, আমার মেয়ে সবাই ঘুমিয়ে পড়েছে। তো এখন আমিও ঘুমাবো, অনেকটাই রাত হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে তোমার রাত এগারোটা। তো আজকে খুব তাড়াতাড়ি আমরা ঘরে ঢুকে পড়েছি, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর মাসিরাও কালকে ভোরবেলা বেরিয়ে যাবে। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যে আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। টাটা।